আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনাদের টিকটকে প্রতিদিন প্রায় 1000 থেকে 1500 বা 2000 ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারবেন, তার থেকেও বেশি পারবেন যদি আপনি একটু সময় দেন। কিভাবে করবেন চলুন সেটাই দেখে আসি। প্রথমে চলে যাবেন TikTok অ্যাপসে, আসার পর চলে যাবেন আপনারা সার্চ বারে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে যে বড় বড় সেলিব্রিটি আছে তাদের আইডি এখানে আপনারা সার্চ করবেন। তো আমি এখানে প্রথমে যে কোনো একটি আইডি সার্চ করে দিলাম, বড় আইডি। আপনারা যে বড় বড় আইডি গুলো আছে সেগুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনারা কি করবেন, এটাকে ফলো করবেন। ঠিক আছে, ফলো করে ব্যাক চলে আসবেন। আসার পর আবারও আপনারা এখানে ফলো করবেন। আপনারা কি করবেন, যত সেলিব্রিটি আছে তাদেরকে আপনারা ফলো করবেন। প্রতিদিন কি করবেন, আনফলো করবেন, আবার ফলো করবেন। তাহলে আপনার ফলোয়ার লিস্টের প্রথমে থাকবে আপনার আইডিটা। তখন কিন্তু যে কোনো সদস্য আপনার আইডিটা প্রথমে পাওয়ার পর আপনার আইডিটা কিন্তু ফলো করবে। আপনাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, আমার আইডিটা প্রথমে আপনাদের দেখাই। গাইস, প্রথমে আপনারা আমার এই যে আইডিটা দেখেন, কোনো ভিডিও আপলোড করিনি, 379টা ফলোয়ার দেখতে পাচ্ছেন, 379টা ফলোয়ার। আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করিনি। এই ভিডিওটা বানানোর জন্য আমি জাস্ট কালকে এই আইডিটা ক্রিয়েট করে একটু সময় দিয়েছিলাম, আমার কিন্তু 379টা ফলোয়ার হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে প্রতিদিন 2 থেকে 3000 ফলোয়ার আনতে পারেন খুব সহজে। তো আপনারা কি করবেন, সার্চ বারে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন এরকম সেলিব্রিটিদের আইডি সার্চ করার পর এখান থেকে আপনারা ফলো করবেন, প্রতিদিন আনফলো করে আবার ফলো করবেন। তাহলে আপনার আইডিটা ফলোয়ার লিস্টের উপরে থাকবে, সদস্যরা খুঁজে পাবে, তখন কিন্তু আপনাদের ফলো করবে। তো আপনাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, এটা কি আসলে রিয়েল নাকি ফেক। আপনারা লাইভ দেখবেন। এই যে এখানে দেখুন, আমি অনেকগুলো আইডি এখানে নাম লিখে রেখেছি, তো আমি এখান থেকে দেখে দেখে সার্চ করতেছি। আপনারাও কি করবেন, এখানে আইডি গুলো রাখবেন, তারপর সার্চ করবেন, ফলো করবেন, আবার কিছুক্ষণ পর বা আপনারা 1 ঘন্টা পর আবার আনফলো করে আবার ফলো করবেন, তাহলে আপনার আইডিটা উপরে থাকবে। তো এখানে আমি কিছুক্ষণ ফলো করতেছি গাইস। তো আমি এখানে কিছু সেলিব্রিটিদের ফলো করলাম। ফলো করার পর আমরা চলে যাব ব্যাক। আসার পর আমাদের প্রোফাইলে আসবো। প্রোফাইলে আসার পর গাইস দেখুন, জাস্ট 1 থেকে 1.5 মিনিট হয়েছে, এখানে কিন্তু 12 জন ফলোয়ার আমার যোগ হয়েছে। তো দেখতে পাচ্ছেন 1 থেকে 1.5 মিনিটে 12 জন ফলোয়ার যোগ হয়েছে। আপনারা প্রতিদিন যদি ঘন্টা খানিক পর পর একটু একটু এভাবে আনফলো করে আবার ফলো করেন, তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার বাড়বে নিশ্চয়ই। তো এখানে দেখতে পাচ্ছেন 79 জন, আমার 12 জন ফলোয়ার সদস্য অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আরেকটা ট্রিক্স আছে, সেটার মাধ্যমে আপনারা কিন্তু ফলো ব্যাক পাবেন। ফলো ব্যাক পাবেন কিভাবে, সেটা আপনারা চলে যাবেন আবারও সার্চ বারে এসে আপনারা যে কোনো একজনের আইডি সার্চ করবেন। সার্চ করার পর আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে ফলোয়ার্স অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ফলো করবেন, 4-5টা ফলো করে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এটাকে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর আবারও যাবেন ফলোয়ার্সে, আবারও আপনারা এখান থেকে এই ফলোয়ার্সে চলে যাবেন। ফলোয়ার্সে আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুন ফলোয়ার।
এই যে দেখতে পাচ্ছেন আমি যে ফলোয়িং দিয়েছিলাম এগুলো নিচে চলে গেছে, এগুলো কিন্তু নতুন ফলোয়ার। এখন যদি আপনি ফলো করেন এদেরকে, তাহলে কিন্তু আপনার ফলো ব্যাক চলে আসবে কিছুক্ষণের ভিতরে। গাইস, এভাবে আপনারা এই কাজটা করবেন, ফলো করবেন তাদেরকে, এরা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার, আপনার ফলোটার সাথে সাথে ব্যাক দেবে। তো এখন আমরা আবার চলে যাবো আমাদের প্রোফাইলে। আসার পর দেখবো আসলে ফলোয়ার কি যোগ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন গাইস, 6 জন ফলোয়ার কিন্তু যোগ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন 7 জন ফলোয়ার যোগ হয়ে গিয়েছে, এই যে 8 জন দেখতে পাচ্ছেন গাইস, ফলোয়ার কিন্তু আমাদের যোগ হয়ে যাচ্ছে। তো এখন আমরা কি করব, এখান থেকে বেরিয়ে আসবো। আমরা বেরিয়ে আসার পর তো এভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর আপনারা যদি ফলো করেন, আবার আনফলো করে আবার ফলো করেন, বা আপনারা এভাবে যদি অ্যাক্টিভ ফলোয়ারদেরকে ফলো করেন, সাথে সাথে কিন্তু ব্যাক পেয়ে যাবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা টিকটকের ফলোয়ার গুলো রিয়েল ভাবে বাড়াতে পারেন। এছাড়া আপনারা অন্য ওয়ে যদি খুঁজেন তাহলে কিন্তু আপনার আইডির ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আপনারা এভাবে কিন্তু রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার আনতে পারেন আপনার টিকটক আইডিতে। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হয়। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।